আচ্ছা, ভাইয়ের কাছে হচ্ছে আমার যেই গুরুত্বপূর্ণ একটা বার্তা দিব সেটা হচ্ছে আমাদের যে অলিমা, আপনি তো অনেক ভালো করে চিনেন অলরেডি ওকে, ও কীভাবে সবকিছু অনেক অগোছালোভাবে করে। ও ঠিক আজকে আমাদেরকে সকাল 11টার সময় ডেকছে এবং ডাকার পরে আমাদেরকে দিয়ে ওর পা থেকে মাথা পর্যন্ত যা যা আছে সবকিছু আমাদের দিয়ে সাজানো করছে, ঠিক আছে? যেমন এই যে এদিকে আসেন আপনাদেরকে দেখাই, ওর না না এদিকে আগে দেখাইতে হবে, আমার প্রমাণ দেখাইতে হবে ভাইয়াকে, ঠিক আছে? এই যে ওর চুল সাজানো, এই চুল সাজানো এটা আমি করেছি, ওর মেকআপ এটা আমাদের ফ্রেন্ড ইভা করেছে, ওর শাড়ি পরানোটা আমি আর আমার ফ্রেন্ড করেছি, ঠিক আছে? তো পুরোটা মেকআপ আর্টিস্ট এবং হেয়ার আর্টিস্ট যা যা আছে আমি নামও জানি না, এগুলো সব আমি আর ইভা করেছি। তো এই জন্য আমি চাচ্ছি আমরা হচ্ছে পার পার্সন 10,000 করে চার্জ চাচ্ছি, যেটা হচ্ছে আমরা ভাইয়ের কাছ থেকে আশা করি, এটা আমাদের দাবি।
আমার জামাই খুবই গরিব, ঠিক আছে? তোমরা কনসিডার করো, গরিব গরিব মানুষকে বিয়ে করতেছি, কি করবো?
Lal shawty, lal Gotti, put that on Vogue, yeah. Tell me who's so lucky to wake up to your bliss, yeah. Pretty lips, yeah. To that kiss, yeah. SMS saying I miss ya. Whoa, you gon' be my boo, flexing on these fucking hoes. Whoa, you gon' be my boo, man, ain't that fucking gold. So let me put that mala on your cola. You can be my coca, baby, I'll be your cola.
লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাই তোরা বালি লীলা বালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাই তোরে তোরে তোরে। লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাই তোরে। যাইয়া কান ফুল দিমু পান্না লাগাইয়া সৈগ, পান্না লাগাইয়া সৈগ, কি দিয়া সাজাই তোরে। যাইয়া টিকা দিমু ঝরোয়া লাগাইয়া সৈগ, ঝরোয়া লাগাইয়া সৈগ, কি দিয়া সাজাই তোরে।